বন্ধুরা, অঙ্কিতা সবসময় বলে যে মামাবাড়ির ভারী মজা কিলচর নাই, সত্যিই তাই। কিন্তু ও এত দুষ্টুমি করে, মাঝে মাঝে আমাকে একটু কিলচর মারতেই হয়, তখনই ও ভীষণ রেগে যায়। আর ওর যত বায়না ওর মামিমার কাছে, আমরা এদিন বাড়ি চলে আসব, কিন্তু ও বলছে যে না, আমি বাড়ি যাওয়ার আগে একটু রান্না করে নিজে খেয়ে যাব। আর মামিমাকে বলছে তোমরা আমাকে হেল্প করবে আর আমি সেগুলোই নিজে রান্না করে করে খাবো। আর বাড়ি চলে গেলে তো আমার চলেই গেলাম, আবার কবে আসবো? ওর আর ভালো লাগছে না, কেন কি ও বাড়ি চলে আসবে, ওর মনটাও খারাপ, কিন্তু সেটা বলতেও পারছে না। ওর মামিমাকে শুধু বায়না করেই যাচ্ছে, করেই যাচ্ছে। ওর মামিমাও বিরক্ত হয় না, ওর মামিমাও ঠিক ওরই মতো বাচ্চা। ওর সব আবদার ওর মামিমা পূরণ করে। ওর মামিমা ওর সঙ্গে খেলা করে, ওর সঙ্গে টিভি দেখে, একসঙ্গে দুজনে খায়, দুজনে সব সময় বন্ধুর মতোই থাকে।